সাইকেলের পাম্পার নষ্ট, হাওয়া ঢুকছে না, কিন্তু আপনি চান একটু খরচা না করে ঠিক করতে। এই ভিডিওটি মিস করলে আপনি ভুল করবেন, কারণ আজ আমি এমন কিছু দেখাবো যা আপনি দোকানেও পাবেন না। এই পাম্পারটা একদম মরে গিয়েছিল। অনেকে বলেছিল এটা ফেলে দাও, কিন্তু আপনি জানেন তো ফেলে দেওয়া জিনিস আবার নতুন করা যায় যদি সঠিক পদ্ধতি জানা থাকে।
প্রথমে দেখি সমস্যা কোথায়। বেশিরভাগ সময় এটা হয় রাবার সিল নষ্ট হয়ে যায় অথবা ভেতরের স্প্রিং লুজ হয়ে যায়। দেখুন, এই অংশটি ঠিকঠাক কাজ করছে না, এটা আমাদের প্রথম টার্গেট। এই ছোট রাবারটা আমরা বাড়িতে বানাতে পারি। পুরনো স্যান্ডেল কেটে অবাক হলেন? দেখুন কিভাবে কাটবো। ধীরে ধীরে যেন মাপটি ঠিক থাকে। এরপর বসিয়ে দিই ভেতরে। এবার আসল মুহূর্ত, কাজ করছে কি না দেখি। হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট কাজ করছে।
অনেক সময় ভাবি পুরনো জিনিস ফেলে দিই, কিন্তু একটু বুদ্ধি ধৈর্য থাকলে সব ঠিক হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করলে সামনে আরও এরকম দরকারের টিপস পাবেন। এগুলো দোকানদার আপনাকে বলবে না।